শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়সও নেই। জীবনভর চলতে থাকে আমাদের শিক্ষা। আমরা প্রতিদিনই শিখি। শেখা মানে শুধুমাত্র বই পড়া নয়। রাস্তাঘাটে পথ চলতে আমরা সবসময় কিছু না কিছু শিখে থাকি। পড়াশুনো যে শেখায় শুধুমাত্র তাকেই শিক্ষক বলা হয় না। আমরা যখনই যা কিছু যার থেকে শিখি তাকেও শিক্ষক বলা হয়। তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে। তিনি জীবনে চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দেবেন। তিনি শুধু সফল নয়, একজন ভালো মানুষ হতে শেখাবেন। তাই জীবনে চলার পথে আমাদের প্রথম শিক্ষক হলো আমাদের মা বাবা। বন্ধুরা, শর্ট বয় চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো শিক্ষক দিবস নিয়ে কিছু কথা। কেনই বা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের কাছে অনুরোধ, বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভারতে শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর। এই দিনটি একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তার জন্মদিন অনুসারেই পালন করা হয় শিক্ষক দিবস, যিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। ভারতবর্ষের সকল বিদ্যার্থী তাকে সম্মান জানানোর জন্য তার জন্মদিনে শিক্ষক দিবস পালন করে থাকে। 1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার পরিবারে আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না। তার বাবা স্থানীয় জমিদার বাড়িতে স্বল্প বেতনে চাকরি করতেন। তিনি কখনোই চাননি তার ছেলে ইংরেজি শিখুক, বরং তিনি চেয়েছিলেন তার ছেলে পূজারী হোক। যাই হোক, মেধাবী ছাত্র হওয়ার কারণে জীবনে অসংখ্য স্কলারশিপ পেয়েছেন। পরবর্তী সময়ে তিনি নিজের বৃত্তির সহায়তায় পড়াশোনা চালিয়েছিলেন। তিনি মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজে পড়াশোনা করেছিলেন এবং তার বিষয় ছিল দর্শন। বই কেনার টাকা ছিল না, তাই তার এক দাদার কাছ থেকে দর্শনের বই নিয়ে পড়াশোনা করতেন। 20 বছর বয়সে বেদান্ত দর্শনের উপর তার গবেষণা প্রকাশিত হয়, যার জন্য তার প্রফেসর ডক্টর A.G. হক অত্যন্ত প্রশংসা করেছিলেন তার। একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক এই শান্ত মানুষটি ছাত্রজীবনে অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি তিনি। 1905 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 16 বছর বয়সে দূর সম্পর্কের আত্মীয় শিবাকামুকে বিয়ে করেন তিনি। 1956 সালে তার স্ত্রীর মৃত্যু হয়। 1909 সালে radhakrishnan মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে তার শিক্ষক জীবন শুরু করেছিলেন। এরপর তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন। এই সময় তিনি বিভিন্ন উল্লেখযোগ্য পত্রিকায় লিখতেন। সেই সময় তিনি লেখেন তার প্রথম গ্রন্থ the philosophy of Rabindranath Tagore. দ্বিতীয় গ্রন্থ the reign of religion in contemporary philosophy প্রকাশিত হয় 1920 সালে। ছাত্রছাত্রীদের কাছে অসম্ভব জনপ্রিয় ছিলেন তিনি। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়, অন্ধ্র বিশ্ববিদ্যালয়, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। দেশে বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিনি অধ্যাপনার জন্য আমন্ত্রিত হয়েছেন। 1952 সালে তিনি উপরাষ্ট্রপতি হন, কিন্তু তার আগে 1946 সালে ইউনেস্কোর দূত হয়েছিলেন তিনি। এরপর সোভিয়েত ইউনিয়নের ভারতের দূতও ছিলেন তিনি। 1962 সালে রাষ্ট্রপতি হন তিনি।
সর্বপল্লী রাধাকৃষ্ণন 1962 সালে ভারতের রাষ্ট্রপতি হন এবং তার বন্ধুরা, তার প্রাক্তন ছাত্ররা তার কাছে এসেছিল এবং তাকে অনুরোধ করেছিল যেন তারা তাদের জন্মদিন উদযাপন করতে দেয়, যেটি 5ই সেপ্টেম্বর দিনটি পড়ে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন যে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হলে তা হবে তাদের সম্মান। সেই থেকে 5ই সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস পালন করা হয়। এই শিক্ষক দিবসই আমরা প্রত্যেক বছর পালন করে থাকি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে সর্বপল্লী রাধাকৃষ্ণনের সংক্ষিপ্ত কিছু জীবনী এবং শিক্ষক দিবস নিয়ে কিছু বক্তব্য জানানো হলো আপনাদেরকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।